নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে পর্বটি শুরু করছি। আজকে বানিয়ে দেখাবো নিরামিষ আলু কুমড়োর তরকারি। নিরামিষ এই তরকারিটি গরম রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত খেতে লাগে। আশা করব আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। আলু কুমড়ো তরকারি বানাবার জন্য এখানে চারশো গ্রাম কুমড়ো আর মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। কুমড়োটাকে এইরকম ডুমো করে কেটে নিয়েছি আর আলুগুলোকে এইরকমভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এইরকমভাবে সেদ্ধ করতে হবে যাতে আলুটা গলে না যায়। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে ভালো মতো গরম হয়ে আসলে পরে এতে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে এখানে চিড়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হিং। যেহেতু এটি নিরামিষ তরকারি, ওই জন্য হিঙের গন্ধটা খুব ভালো আসবে। তারপর হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লোতেই রেখেছি। এরপর এতে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। সমস্ত কেটে রাখা কুমড়োগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট ধরে কুমড়োগুলোকে ভেজে নিতে হবে। কুমড়োগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে কুমড়োটাকে ভেজে নেব। কুমড়োটা এখানে ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন আদা বাটা। আদা বাটাটা কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা বাটাটা কষিয়ে নেবার পর এর মধ্যে সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। যেহেতু এটি নিরামিষ রান্না, ওই জন্য চিনিটা দিলে খুবই স্বাদটা ভালো হয়। চিনি আর লবণটা মিশিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। এবার একটা হাতার সাহায্যে কুমড়ো আর আলুটাকে, দুই একটা কুমড়ো আলুকে এরকম ভেঙে দেব যাতে গ্রেভিটা ঘন হয়। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর সার্ভ করার আগে পাঁচ মিনিট ঢেকে রেখে দিলাম। একদম ফাইনালি রেডি হয়ে গেছে আলু কুমড়োর তরকারি। এইবার গরম রুটি, পরোটা অথবা লুচির সাথে পরিবেশন করব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।